কারুন ছিল হযরত মূসা আলাইহিস সালামের চাচাতো ভাই। দুনিয়ার জ্ঞান বিজ্ঞানে সে যথেষ্ট উন্নতি করিয়াছিল এবং হযরত মূসা আলাইহিস সালামকে হিংসা করিত। হযরত মূসা আলাইহিস সালাম তাকে বলিলেন, আল্লাহ জাল্লা শানুহু তোমার নিকট হইতে যাকাত আদায় করার আদেশ দিয়াছেন। কারুন যাকাত দিতে অস্বীকার করিল এবং লোকদের বলিল, মূসা যাকাতের নামে তোমাদের ধন সম্পদ আত্মসাৎ করিতে চায়। সে নামাজের আদেশ দিয়াছে, তোমরা তা সহ্য করিয়াছ। অন্যান্য আদেশ করিয়াছে, তাহাও তোমরা সহ্য করিতেছিলে। এইবার তোমাদেরকে যাকাত প্রদানের আদেশ করিতেছে, তোমরা কি এই আদেশও সহ্য করিবে? লোকেরা বলিল, আমরা সহ্য করিব না। তুমি আমাদেরকে এই আদেশ হইতে রক্ষা পাওয়ার জন্য একটা বুদ্ধি শিখাইয়া দাও। কারুন বলিল, আমি বুদ্ধি করিয়াছি যে একজন অসতী নারীকে এই মর্মে রাজি করাইবে যে সে মুসার নামে অপবাদ দিবে যে তিনি আমার সহিত ব্যভিচার করিয়াছেন। লোকেরা একজন অসতী নারীকে অনেক টাকার লোভ দেখাইয়া রাজি করাইল, সে যে হযরত মূসা আলাইহিস সালাম এর নামে অপবাদ দিবে। মেয়ে লোকটি রাজি হওয়ার পর কারুন হযরত মূসা আলাইহিস সালামের নিকট যাইয়া বলিল, আল্লাহ তাআলা আপনাকে যেসব আদেশ দিয়াছেন সেসব আদেশ বনি ইসরাইলদেরকে সমবেত করিয়া জানাইয়া দিন। হযরত মূসা আলাইহিস সালাম প্রস্তাবটি পছন্দ করিলেন এবং একদিন বনি ইসরাইলদেরকে এক জায়গায় সমবেত করিলেন। সমবেত জনতার উদ্দেশ্যে হযরত মূসা আলাইহিস সালাম বলিলেন, আল্লাহ পাক আমাকে তাহার সহিত অন্য কাউকে শরীক না করার আদেশ করিয়াছেন, নিকট আত্মীয়দের সহিত সদ্ব্যবহার করার আদেশ দিয়েছেন, বিবাহিত কোন লোক ব্যভিচার করিলে তাকে পাথর নিক্ষেপে হত্যার করার আদেশ দিয়েছেন। এই সময় লোকেরা বলিল, যদি আপনি নিজে ব্যভিচারে করেন? হযরত মূসা আলাইহিস সালাম বলিলেন, আমার প্রতিও সেই আদেশ কার্যকর হইবে, অর্থাৎ আমাকেও পাথর নিক্ষেপে হত্যা করা হইবে। সবাই বলিল, আপনি ব্যভিচার করিয়াছেন। তাহারা মেয়ে লোকটিকে ডাকিয়া বলিল, তুমি হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে কি বলো? হযরত মূসা আলাইহিস সালাম তাকে কসম দিয়া জিজ্ঞাসা করেন, তখন সে সত্য কথা বলিল, প্রকৃত কথা এই যে ওরা আমাকে পুরস্কারে প্রলোভন দেখাইয়া আপনার প্রতি অপবাদ দেওয়ার জন্য রাজি করাইয়াছে। আপনি এই অপবাদ হইতে সম্পূর্ণ পবিত্র।